আমরা আসলে রেস্টুরেন্টে বুফে দিয়েছি, তো বেঁচে যাওয়া খাবারগুলি এভাবে আমাদেরকে প্যাকিং করে দিয়েছে। আমি এখন জাল দিয়ে নিচ্ছি এভাবে আলাদা আলাদা খুলে খুলে। এখানে গরুর গোশত আছে, জাল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে মাছ, আজকে ওরা খাবে রাইস, আমরা ভাত খাবো গোশত দিয়ে আর মাছ দিয়ে।
তো আসলে আমরা তো দুপুরে বুফেই আমাদের খাবারটা ছিল। এখন রাতের বেলা এইভাবে যেটা রেস্টুরেন্ট থেকে বেঁচে এসেছে আর কি, সেটা দিয়ে রাতের খাবারটা চালিয়ে নিচ্ছি। আর আসলে এত বেশি ক্লান্তি লাগতেছে, এখনই গিয়ে ঘুমিয়ে পড়তে মন চাচ্ছে। তো এই তো এখন আমরা দুজন ভাত খাবো। একটু মাছ দুপুরে রান্না করেছিলাম, গতকালকের রান্না আর কি এটা, মাছ আর গরুর গোশত, যেহেতু আমার আপারা আসবে সেই জন্য এগুলো রান্না করেছিলাম। তো আসলে বেশি একটা খাওয়া হয়নি, এখন আজকে এগুলো খাচ্ছি। তো রাইস ওদের জন্য গরম করে নিয়েছি, ফ্রাই প্যানে গরম করে ওরা খেয়ে নিয়েছে। এখন হচ্ছে সকালবেলা একটু রসুন ব্লেন্ড করার দরকার ছিল, এগুলো গত 2 দিন আগেই ঠিকঠাক করে রেখেছিলাম, তো আসলে আর ব্লেন্ড করা হয়নি, তো আজকে ব্লেন্ড করে নিচ্ছি। একটু ভাজি বসিয়ে দিয়েছি রুটির সাথে খাওয়ার জন্য। এখানে পটল, তারপর ধুন্দুল আর কাঁকরোল, আলু, একটু শুকনো মরিচ দিয়ে ভেজে তারপরে হ্যাঁ ফোড়নটা দিয়ে আর কি ভাজিটা করে নিচ্ছি। রসুনটা একটু পরে দিচ্ছি, এখনও হওয়া বাকি আছে, কারণ রসুন ব্লেন্ড করতে একটু সময় লেগে গিয়েছে, এই জন্য আগে ভাজিটা বসিয়ে দিয়েছি। আজকে সকালের নাস্তা হিসাবে রুটি, ভাজি আর হচ্ছে ডিম, এটাই রেডি করে নিয়েছি আর কি। তো খিদে লেগেছে, আমরা নাস্তাটা করে নিচ্ছি। তো নাস্তা খাওয়া শেষ করে নিয়েছি, এখন চা খাবো। চায়ের জন্য চিনি ঢেলে নিচ্ছি, চিনি ছিল না। তো আসলে মাস শেষ হয়েছে, মাসের বাজার করতে হবে, গত 2 দিন থেকে চিন্তা করতেছি, তো হয়তো মাসের বাজার করব। তো আমার দুধ চা খেতে ইচ্ছে করছে না এখন, ওনাকেই দিব। তো একটু বেশি করে করছি, যদি উনি না খেতে পারে আমি খাবো একটু, এই আর কি। তো মার্কস দুধও শেষ, একটু ছিল, সেটা বইমে ঢুকিয়ে নিয়েছি। এখন একটু এখনকার জন্য চা বানিয়ে নিচ্ছি।
দারুণ মজা হয়েছে চাটা, একদম কড়া চা হয়েছে। তো দেখা যাক, আমি একটু খাবো। একটু বেশি বানিয়েছি যাতে করে উনি খাওয়ার পরে বেঁচে গেলে সেটা আমিও খেতে পারি। এমনি যে একবারে এক কাপ খাবো সেটা মন চাচ্ছে না। ভাত ডাল হয়ে গিয়েছে, এখন তরকারি বসাবো। মুরগির গোশত বসিয়ে দিয়েছি, আর একটু ডাঁটা রান্না করেছি। ডাঁটা বাড়ি থেকে আনা আর কি, ডাল দিয়ে ডাঁটা রান্না করে নিয়েছি। তো ওগুলো হতে হতে ভাবলাম যে এই যে আমার ভাসুরের মেয়ে এই ওয়ালমার্টটা দিয়েছে, সেটা একটু জায়গায় লাগিয়ে দিই। তো এটা একদম কাঠে খোদাই, মানে বোর্ডের উপরে খোদাই করে এই কালিমাটা লেখা আর কি। আমার মনে হচ্ছে এটা কালিমা আর কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই লেখা। আমি এখনও জিজ্ঞেস করিনি ওকে। তো এই ওয়ালটাতেই দিব চিন্তা করতেছি। দরজা খুললে, মেন ডোর খুললে এই ওয়ালটা পড়ে, এটাই দিব। তো একটা স্টিলের পেরাক ছিল আমার বাসায়, একটু বড় আর একটু ছোট হলে ভালো হতো। তো ভাবলাম যে এটা দিয়ে লাগিয়ে দিই, একটু বেশি যে দেখা যাবে তা না। তো আমি ওয়ালের মাঝ বরাবর এই ফেরাকটা একটু গেঁথে দিচ্ছি, অল্প একটু গাঁথতেছি, কারণ এটা একদমই হালকা, ফুটবে না। আর স্টিলের ফেরাকগুলো সুন্দরভাবে লেগে যায়, অসুবিধা হয় না। নর্মাল ফেরাক গাঁথতে গেলে কিন্তু বাঁকা হয়ে যায়, স্টিলের ফেরাক বাঁকা হয় না, এটা একটা সুবিধা। তো এই তো লাগিয়ে নিয়েছি, দরজার সাথে সুন্দর ম্যাচিং হয়েছে কালারটা। এর ভিতরে রান্নাবান্না শেষ করে এখন যাব আমার বাবাদের বাসায় আর কি। বাবার ড্রেসিং করার জন্য লোক আসবে, তো তার আগ দিয়ে আমি এবং আমার হাজব্যান্ড যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইয়াসমিন রুমি। আপনারা অনেকেই জানেন আমার চ্যানেলের 1 লাখ সাবস্ক্রাইবার অতিক্রম করেছে, সেটাও আপনারা জানেন যারা আমার নিয়মিত ভিউয়ার্স। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার মানে খুব ইচ্ছা জেগেছে, তো সেজন্য আমার আজকে এই আপনাদের সামনে আসা। আসলে এখন যাচ্ছি আমাদের বাসায়, মানে আমার ছোট ভাইদের বাসায় আর কি। বাবার ড্রেসিংয়ের জন্য লোক আসবে একটু পরে, তো তার আগ দিয়ে একটু ভাবলাম যে আপনাদেরকে একটু সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের ইয়ের কারণে আমি এত দূর আসতে পেরেছি। আপনাদের সহযোগিতার কারণে, আপনাদের আমার প্রতি আন্তরিকতা, মহব্বত, ভালোবাসার কারণে আসলে আপনারা আমাকে সাপোর্ট করেছেন। আপনাদের এই সাপোর্টের কারণে আসলে আমার এত দূর আসার সুযোগ হয়েছে। তার আগ দিয়ে বলবো, আপনাদেরকে যিনি রহমত আপনাদের অন্তরে সৃষ্টি করে দিয়েছেন আমাকে সাপোর্ট করার জন্য, সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে কাজ করার শক্তি দিয়েছেন, আমাকে এত দূর আসার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে আমি আপনাদেরকে শুকরিয়া আদায় করছি। তো আল্লাহ পাক আমাদেরকে যদি কোনো কাজে সাহায্য সহযোগিতা না করেন, তাহলে আমরা কখনোই কোনো কিছুই করতে পারবো না। তো অনেকেই আছেন অনেক শিক্ষিত, অনেক বেশি গুণী, তারপরে অনেক অনেক দেখা যায় যে অসুস্থতার কারণে বা অনেক বাধা, অনেক মানে পারিবারিক অনেক বাধার কারণেও কিন্তু অনেক কিছুই করতে পারেন না। তো আমি যে আমার সব, আমি কোনো তো বেশি, অনেক বেশি উচ্চশিক্ষিত না, তারপরে ওরকম আসলে যোগ্যতা আছে কিনা আমি জানি না, যতটুকু আছে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করি, যতটুকু আছে সেটাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার। আসলে এই পথে আসার একমাত্র পথ কারণেই ছিল আমার ছেলেরা আমাকে উৎসাহিত করেছে, আমাকে সাপোর্ট দিয়েছে, ওরা আমাকে অনেক হেল্প করেছে, করতেছে এখনো পর্যন্ত। বিশেষ করে আমার মেজো ছেলে মুত্তাকি, ও সব সময় আমাকে সহযোগিতা করে। আমি আসলে অনেক কিছুই বুঝি না, যেটা সত্যি কথা, মানে এই যে অনলাইন ভিত্তিক অনেক কিছুই, কিন্তু যখনই যেখানেই থেমে গিয়েছি সেখানে ওর কাছে গিয়েছি, ও আমাকে মানে মা বাবা যেরকম শিখিয়ে দেয় সন্তানকে, সেরকমই আমি মাকে ও সন্তানের মতো করে শিখিয়ে দিয়েছে, সেটা আমি সবসময় বলে বলে আসছি। তো ওর ক্রেডিটটাই বেশি, ওর সহযোগিতা না থাকলে আসলে আমি এত দূর আগাতে পারতাম না, এত দূর যেতে পারতাম না। অনেক এই ইউটিউবিং করাটা যে অনেকেই মনে করেন অনেক সহজ, আসলে সহজ না। অনেক কিছু আছে যেটা মানে যারা না বুঝবেন তারা বুঝবেনই না কখনোই, যদি সহযোগিতার লোক না থাকে। তো সেই কারণে বলবো, আসলে অনেক কঠিন এই পথ। তারপরেও আল্লাহ পাক আমাকে সাহায্য করেছেন, আপনাদের সাপোর্ট ছিল, আপনাদের মহব্বত ছিল, সে কারণে আপনাদের দোয়া ছিল, সে কারণে আমি এতটুকু আসতে পেরেছি। তো সে কারণে আপনাদেরকে আবার বলবো অনেক অনেক শুক্রিয়া। আসলে কোনো কিছু দিয়ে তো আপনাদেরকে এই ইয়েটা শোধ করতে পারবো না, তো শুকরিয়া আদায় করা ছাড়া, দোয়া করা ছাড়া। তো আসলে অনেক দূর যাওয়ার ইচ্ছা, এই পথে এসেছি যেহেতু, কাজ করার ইচ্ছা, সামনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে ছিলেন, থাকবেন এই আশাই করি সবসময়। আর আমি আসলে পর্দা করে বা আমার যতটুকু যোগ্যতা সেটুকু দিয়ে যে আমি এতটুকু আসতে পেরেছি, আসলে এটা অকাল্পনিক। মানে আমি চিন্তা করলে সেই 3-4 বছর আগে যখন আমি চ্যানেল খুলেছি তখন স্বপ্নের মতো ছিল 1 লাখ সাবস্ক্রাইবার হওয়া আমার জন্য। যখনই ভিডিও বা ইউটিউবে দেখতাম সাবস্ক্রাইবাররা, সরি, ইউটিউবাররা যখন সিলভার বাটন হাতে নিত তখন আমারও তো স্বপ্ন জাগতো। তো আমার মনে হতো হবে আমার, <laughs> তো আসলেই হয়েছে চেষ্টা করার কারণে। চেষ্টা করে গিয়েছি। আসলে ইউটিউবিং করাটা অনেক কঠিন। আসলে অনেক সময় দেখা গিয়েছে মনের ইচ্ছা থাকলেও অনেক সময় কাজে কর্মে, বিজনেসের কারণে, সাংসারিক কাজকর্মের কারণে অনেক সময় সময় দিতে পারি না। তো তার ভিতরে আমি খুব কষ্ট করে নিজের শরীরকে, শরীর না চিন্তা করে নিজেকে কষ্ট দিয়েই আমি চেষ্টা করেছি প্রতিদিন দেওয়ার। তার ভিতরে অনেক দিন আমার গ্যাপ হয়ে যায়, সেটা হচ্ছে একদম অপারগতা যখন হয়ে যায় তখনই আর কি অপারগতার সহিত তো আমি চেষ্টা করি। আর এখানে আসলে যারা ইউটিউবিং করছেন, এখন নতুন নতুন চ্যানেল খুলছেন, তারাই বুঝতেছেন প্রতিদিন আপনাকে ভিডিও দিতে হবে, একটা তো কন্টিনিউ দিতে হবে, যদি পারেন দুটা দিলেও আরও ভালো। তো এই মানে ইউটিউবিংয়ে অনেক সময় তো অবশ্যই দিতে হবে, তার পাশাপাশি ভালো কন্টেন্ট, ভালো সব কিছুই দিলে আসলে কপাল, কিসমত, তকদিরে যে যার যেভাবে আছে সেভাবে হবে। অনেকেই খুব মানে এডিটিং টেডিটিং খুব সুন্দর না হলেও তার হয়ে যাচ্ছে, আবার অনেকে অনেক সুন্দর, অনেক কিছুই, সব কিছুই পারফেক্ট, তারপরেও হচ্ছে না। তো মন খারাপ না করে চেষ্টা করে যান, হবে ইনশাল্লাহ। কারো অনেক তাড়াতাড়ি হবে, কারো অনেক দেরিতে হবে, তবে কষ্ট করলে কষ্টের সফলতা একদিন পাওয়া যায়, যেটা আমি আমাকে দিয়েই বলছি আর কি। তো আমিও বিজনেস যখন শুরু করেছি তখন দুই একটা কাস্টমার ছিল, দুই একজন আমার কাছ থেকে নিয়েছিল। এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে অনেক কাস্টমার, অনেক মানে মানুষ আমাকে চিনেছে, অনেকেরই আমি আপনজনের মতোই হয়েছি কাস্টমারদের ভিতরে। সেরকমই আসলে কাজ করতে করতে অনেক কিছুই অর্জন হয়ে যায়।
জ্ঞান, নলেজ, দক্ষতা, অভিজ্ঞতা সব কিছুই। আর কষ্ট করলে সফলতা একদিন আসবে, এটাই মেইন কথা। কষ্ট করে যেতে হবে। তো সবার উদ্দেশ্যে এই কথাটা আমার বলার ছিল, যারা নতুন ইউটিউবার বা নতুন কাজ করছেন। আসলে ব্লগিং না করলেও অনেকেই আছেন রান্নাবান্নার চ্যানেল খুলেছেন, অনেকেই পড়াশোনার কোনো একটা বিষয় নিয়ে চ্যানেল খুলেছেন, অনেকেই হাতের কাজের চ্যানেল খুলেছেন। তবে হাতের কাজ যারাই জানেন তারাই আমি বলবো বসে না থেকে হাতের কাজের যে কোনো একটা চ্যানেল খুলেন। আপনার দ্বারা অনেকেই শিখবেন এবং সেটাই আপনার জন্য অনেক পথ চলার একটা সঙ্গী হয়ে যেতে পারে। তো অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। আর আমার অনেক স্বপ্ন, অনেক দূর যাওয়ার, আপনারা আমাকে সাপোর্ট যেভাবে দিয়ে এসেছেন সামনেও দিয়ে আসবেন, এই কামনাই করছি। আর একটা গিফটের বিষয় আছে, যারা বেশি বেশি কমেন্ট করেছেন গত 4-5 মাস, তো তাদের উপরে আমার একটা লটারি হবে, তো সেটা করব। তো এখন আমি ইয়ে করতেছি, সব ব্যবস্থা করতেছি, সেটা কিভাবে করব বা কি করব আপনাদের কে আমার ব্লগের মাধ্যমে সেটা জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আসলে আজকে শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে অনেক, কেন জানে আল্লাহ ভালো জানে, অনেক মাথা ব্যথা করে। তো যা যা রান্না করেছি সকাল থেকে, আসলে গত 2 দিন আগে দেখেছেন আমার বাগ্নির মানে ফিরিয়ানি টাইপের আর কি আমাদের দাওয়াত ছিল শ্বশুরবাড়ি বেয়াবেনদের, সে উপলক্ষে একটু ছোটোখাটো দাওয়াতের আয়োজন করেছি সেটা। তারপরে মেহমান এসেছিল, ঘর ধুর একদম এলোমেলো ছিল, সেগুলো গোছগাছ করা, আসলে শ্যুট করাটা আর হয়ে ওঠেনি সব কিছু। তো সে মেহমান চলে যাওয়ার পরে কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো করলাম। আর কোথাও বেড়াতে গেলে তো আসার পরে অনেক কাপড় চোপড় হয়, বা কোথাও মানে দাওয়াতে যাওয়ার পরেও কিন্তু অনেক কিছু হয়, সেগুলো করা। তো কিছু কিছু আমি শ্যুট করেছি, সেটা আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা আমাকে নতুন দেখছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না হয়ে থাকে আর কি, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমার বাসুরের মেয়ে একটা ওয়ালম্যাট এনেছিল আমার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এটা আমি একটু এই যে এই জায়গায় লাগিয়েছি, তো এটা সেট করে নিয়েছি।
তো সামিয়াকে অনেক অনেক ধন্যবাদ, সামিয়া যে আমার জন্য এটা গিফট নিয়ে এসেছে, এই আর কি। তো আজকের মতো আমি এখানে কথা শেষ করছি, আর ফুল ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
তো এই তো আমার ছোটো ভাইদের বাসায় চলে এসেছি। বাবার ড্রেসিংয়ের ভিতরে হয়ে গিয়েছে, তামান্না ফ্রুট নাস্তা দিয়েছে। তো জোর করে আসলে আমরা খেতে চাচ্ছি না, কারণ একটু আগে নাস্তা করে এসেছি। বাবার পায়ের অবস্থা আল্লাহর রহমতে মোটামুটি ভালোর দিকে আছে। আল্লাহ যদি বাকিটুকু সাহায্য করেন, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো আমার হাজব্যান্ড অজু করে নিয়েছে জোহর নামাজ পড়ার জন্য। তো আমরা বাসায় চলে এসেছি এর ভিতরে। তো গতকালকে রাতে এই ইয়েগুলো খেজুরগুলি এনেছিল। তো খেজুরের এই বয়মটা সবসময় আমি খেজুর রাখি, তো এটাতে রেখে দিচ্ছি। তো অনেকে প্রশ্ন করেন এই খেজুরের ফটটা কোথা থেকে নিয়েছে। এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি, মেবি 1200 টাকা নিয়েছে আর কি। অনেকেই প্রশ্ন করেন আসলে, তো সবসময় বলা ভুলেও যায় এটা আর কি। তো আমরা এসে হ্যাঁ খাবার খেয়ে নিচ্ছি, এসে না আরও অনেক পরে আর কি। তো এখন খাবার শেষ করে প্লেটগুলি নিয়ে যাচ্ছি আর কি। এরপরে আসলে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, আর বেশি কিছু করতে ইচ্ছে করেনি, কারণ কোথাও গেলে আসার পরে খুব ক্লান্তি লাগে। তো এখন মাগরিবের নামাজের পরে অনেকগুলো কাপড় জমে গিয়েছে, ধোয়াধাই করে এগুলো শুকিয়ে নিয়েছি, কারণ গত 2-3 দিন এদিকে সেদিকে যাওয়া লেগেছে। তো যেগুলো অতিরিক্ত মানে ইয়ে কাপড়, কোথাও যাওয়ার কাপড়, সেগুলো উঠিয়ে আলমারিতে রাখবো, আর যেগুলি নর্মাল সেগুলো তো নর্মাল ডয়ারে রাখবো। তো অনেকগুলো বোরকা মানে খোলা হয়েছে, সেগুলিও গুছিয়ে রাখতেছি। তো এই মানে কোথাও থেকে আসার পরে এই কাপড় চোপড় গুছানোটা অনেক বেশি বিরক্তির কাজ আর কি, তো সেটাই করছি। তো স্কার্ফগুলি আমি স্কার্ফের ডয়ারে রেখে দিব, আর বোরকাগুলি যেগুলি নিত্য পরার সেগুলি নিত্য যে আলমারিতে রাখি আমি বোরকার, সেটাতে রেখে দিচ্ছি। তো এইভাবে আসলে সন্ধ্যার পরে এই কাজটা করে কমপ্লিট করতেছি আর কি। তো এই ডয়ারটা হচ্ছে আমার নিত্য পরার জামা কাপড়ের ডয়ার, তো এটাতে নিত্য কাপড়গুলি রেখে দিচ্ছি। এখন শাড়ি পরেছিলাম ওই দিন, আবার আম্মার জন্য একটা নামিয়ে নিয়েছিলাম, আম্মা আর পরেনি, তো সেগুলি আবার গুছিয়ে রেখে দিচ্ছি।
তো শাড়ির এই দিকটা ভালো করে গুছাতে হবে সবগুলো নামিয়ে, কারণ একটা নামালে অনেকগুলোই এলোমেলো হয়ে যায়। ব্যাগগুলি যেগুলি বের হয়েছে গত 2-3 দিন থেকে, সেগুলো গুছিয়ে রাখতেছি আর চেক করে নিচ্ছি। অনেক সময় অনেক ইম্পর্টেন্ট জিনিস থেকে যায়, উঠিয়ে রেখে দিয়ে এরপরে জিনিসগুলো খুঁজতে থাকি। তো এগুলো কিছু ওয়েট পেপার, তো এগুলো নিয়ে নিয়েছি। এই আড়ঙের ব্যাগটা অনেক বছর হয়েছে, কিন্তু এখনও একদম নতুন আছে, মানে দেখতে এখনও মনে হচ্ছে কি গতকালকে নিয়েছি এরকম। তো ব্যাগগুলিও এখন যেগুলো আসলে স্পেশাল কোথাও যাওয়ার সেগুলোই আলমারিতে রাখি, এগুলি এখানে রেখে দিই। তার আলমারিটা কিছুক্ষণ খোলা, প্রতিদিন একটু খোলা থাকলে মানে ফাঁকে ফুঁকে আর কি, তাহলে এই ব্যাগগুলি ভালো থাকে, না হয় বেশি আবদ্ধ রেখে দিলে ব্যাগগুলি নষ্ট হয়ে যায়। তো এই তো মোটামুটি সব কমপ্লিট করলাম। এখন কিছু জুয়েলারি জিনিস আছে সেগুলো সামনে পড়ে আছে, তো ভাবলাম যে এগুলি গুছিয়ে রেখে দিই। তো আসলে এনে তো পরে আসার পরে এলোমেলো করে এভাবে রেখে দিয়েছি, এখন একটু ঠিকঠাক করে রেখে দিই, না হয় ভেঙে যাবে এর জন্য। তো পাথরের এই জিনিসগুলো একটু যত্ন করে রাখতে হয়, আর কিছু জিনিস আছে শখের, সেগুলি তো আসলে যত্ন করে রাখতে হয়। তো আমি 4টা চুড়ি বানাতে দিয়েছি গোল্ডের, সেগুলি মেবি 15 তারিখে দিবে, তো ওগুলি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। মানে ব্রঞ্জের উপরে নিত্য ইউজের জন্য চুড়ি আমার ভালো লাগে, তো সেগুলি আনলে দেখাবো। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।